নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি চিংড়ি কচুর লতি রেসিপি নিয়ে। কচুর লতি রেসিপি তো অনেকবারই খেয়েছো, একবার এই পদ্ধতিতে কচুর লতি রান্না করে খেয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে খেতে। এই চিংড়ি কচুর লতি রেসিপিটা খুবই সহজ এবং সুস্বাদু। চলো তাহলে দেখে নাও। কচুর লতি আঁশ বা ছালগুলো ছাড়িয়ে নিয়ে টুকরো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছের মাথা আর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন তেলটা একটু গরম হলে তেলের মধ্যে কেটে রাখা লতিগুলো দিয়ে দিলাম। লতিটা ভেজে নেব। এখানে কোনো নুন বা হলুদ ব্যবহার করব না। লতিটা এভাবে ভেজে নেব। এখানে পাঁচশো গ্রাম লতি নিয়ে নিয়েছি। লতি এভাবে ভেজে রান্না করলে লতির স্বাদ খুব ভালো হয়। লতিটা ভাজা হতে তিন চার মিনিট সময় লাগবে। সেই সময় নারকেল কোড়া আর দশ বারো কোয়া রসুন বেটে নেব। জল দিয়ে দেব। নারকেল আর রসুন কোয়া একসাথে বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতেও এইভাবে একবার পেস্ট করে নেবে। একটা বাটিতে তুলে নেব। আর এদিকে কচুরলতিটা ভাজা হয়ে গেছে, একটা থালায় তুলে নিলাম। সেই তেলের মধ্যে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। একটু লালচে করেই ভেজে নিলাম। একটা পাত্রে মাছগুলো তুলে নিলাম। আর এখন কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে। জিরে আর শুকনো লঙ্কা থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এখানে আমি একটা পেঁয়াজ কেটেছি। আচ্ছা, একটা কথা বলে রাখি, কচুরলতি রান্নাতে কিন্তু তেলটা একটু বেশি লাগে। এই পেঁয়াজটা হালকা নরম হয়ে এলেই দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখন অল্প নুন দিচ্ছি। এই সব কিছু খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো, নাহলে মশলা পুড়ে যেতে পারে। মশলা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল ও রসুন বাটা। এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
এই মশলাটা কষিয়ে নেবার জন্য এখানে ছোট বাটির হাফ বাটি গরম জল দিয়েছি। কষিয়ে নেব তিন চার মিনিট। এখন এক চামচ চিনি দিলাম আর এক চামচ নুন দিলাম। নুনটা বুঝেই দিতে হবে। এই মশলা কষানোর পর যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। তখন এই ভাজা লতি আর চিংড়ি মাছটা দিয়ে দেব। আর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মশলার বাটি ধোয়া এক বাটি জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই গরম দিতে হবে। ঢাকা দিয়ে দেব। এভাবে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। চার মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর অল্প ঘি দিয়ে দেব। ঘি দিয়ে সবটা মিশিয়ে নিচ্ছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ টেস্টি হয়। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগে না। একবার অবশ্যই ট্রাই করে দেখো। আজ এই পর্যন্তই। আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।